এইবার ডিভোর্সটা দিয়ে দেব। ডিভোর্সটা হয়ে গেলে পরে তোমাদের বলবো, সাইন করাবো। টাকা ও দেবে না, টাকা আমি চাইবো না, গিয়ে লাভ নেই। আর বাড়িতে যাওয়ার পর তোমাদের জানাবো কি হয় না হয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Be with Passion with AP. Like, share, subscribe and comment. যা বাবা, এইবার ডিভোর্স অ্যাপ্লাইটা হয়েই গেল। হ্যাঁ, আর দেরি নাই, এবার ডিভোর্স কেস একদম ফুল অ্যান্ড ফ্লেজেড হয়ে গেল। তো আজকে কন্টেন্টটা চেঞ্জ করেছে, দেখলে তো? আজকের কন্টেন্টটা গোল্ডি পাগলি চেঞ্জ করেছে, লক্ষণ সুবিধার না। তবে কি মনে হচ্ছে আর এটা করবে না? হ্যাঁ, চালিয়ে যাও, চালিয়ে যাও এই মাসটা পর্যন্ত। তোমরা যেমন খাবে, কিছুটা আমরাও খাবো। একদম কন্টেন্ট ছেড়ে বেরোবে না। গোল্ডি পাগলি বলল যে ও ওর বরের কাছে যাবে এবং গিয়ে সেরে ডিভোর্স পেপারে সাইন করাবে। গিয়ে সেরে ডিভোর্স সাইন মানে কি? ডিভোর্স তো কোর্টে অ্যাপ্লাই করে মানুষে, কোর্ট থেকে বরকে নোটিশ পাঠিয়ে দেবে, বরের কাছে গিয়ে, বরের বাড়িতে গিয়ে, বরের সামনে গিয়ে ডিভোর্স পেপার সাইন করাতে হবে। মানে নববর্ষ আসছে, বৈশাখ মাসে যাবে বাড়িতে ফেরত নাকি? হ্যাঁ, এটা ধারণাটা ছিল আগেই। তবে একটা কথা আমি এখানে ক্লিয়ার করে দিচ্ছি, যারা তোমরা ভাবছো, দেখো এর গোল্ডি পাগলির ডিভোর্সটা মানে হওয়াটা অস্বাভাবিক কিচ্ছু না, অস্বাভাবিক কিচ্ছু না। না, গোল্ডি পাগলি ছাড়বে কিনা জানি না, তবে গোল্ডি পাগলিকে যে কোনো স্বামী ছেড়ে দিতে পারে। আমি যদি পুরুষ হতাম, আমি হয়তো পাগলটাকে ঘর করতাম না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যেইভাবে গোল্ডি পাগলি, গোল্ডি পাগলির মা, গোল্ডি পাগলির ভাইয়ের বউ, ওই পুরুষটা মানে ওই হাজব্যান্ডটার বদনাম করেছে, তারপর হয়তো কোনো শ্বশুরবাড়ির মানুষের মধ্যে যদি একটুখানি পার্সোনালিটি থাকে, ওই পাগলটাকে গ্রহণ করতো না হলে। এখন ওরা করতেই পারে, কারণ ওদের ছেলে আর কোথায় মানে বিয়ে টিয়ে করবে, আবার মেয়ে টেয়ে পাবে। কিন্তু যেইভাবে ওরা অপমান করেছে, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় এই পাগলকে গ্রহণ না করাটাও চলে। আর সত্যি কথা বলতে গোল্ডি পাগলিকে নিয়ে সংসার করা কোনো মানুষের পক্ষে তো সম্ভব না। আজকে বলছে না, সংসার কি এমনি এমনি করেছি, তোমরা আমাকে পাগল পাগল বলো? বাবা, আমি সম্মান জানাই, স্যালুট জানাই সেই শাশুড়ি মাকে যে এইরকম পাগল ছেলের বোনে ঘর করেছে, তারপরে স্বামীটার কথা ছেড়েই দিলাম। এইরকম একটা পাগলকে নিয়ে ঘর করা যায় না। কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে কিন্তু সে কিন্তু কন্টেন্টটা চেঞ্জ করে দিল। সে কিন্তু আজকে কন্টেন্টের মোডটা, আজকে ভাইয়ের বউ ভাইয়ের দিকে কোনো কথা না বলে সোজা চলে গেল। আবার প্রথম দিন যেই কন্টেন্ট দিয়ে শুরু করেছিল প্রথম দিন কিন্তু ভাইয়ের বউ ঝগড়া শুরু করেনি, প্রথম দিন শুরু করেছিল স্বামী খারাপ, স্বামী খারাপ, স্বামী খারাপ, এই স্বামীর সংসার করবো না, স্বামীর সংসারে থাকবো না, হ্যাঁ, আরেকটা যদি ভালো ছেলে পাই তাহলে যে সে জড়িয়ে ধরে বলবে, এরকম করে বলেছিল। তারপরে শুরু করলো যে এই বাড়িতে থাকবো। ফার্স্ট স্টার্টিং পয়েন্টে কিন্তু আজকে আবার আসলো, স্টার্টিং কিন্তু স্বামীর নিন্দা দিয়ে শুরু করেছিল, স্বামীর কাছে ডিভোর্স চাইছে, আর ফেরত যাবে না, এটা দিয়ে শুরু করেছিল। সেখান থেকে শুরু করার পর আজকে আবার এতদিন পরে কিন্তু আজকে আবার গোল্ডি পাগলি বলল ও সংসার করবে না। এবং আজকে কিন্তু আমাদের জটিলাও বলল, জল জল বলছে তুমি ব্লগিং করো না কেন। আজকে কিন্তু শুক্রবার, knock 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 knock, খুব তাড়াতাড়ি চলে আসছে আমাদের, আমাদের একান্ত আমাদের বাঙালির নববর্ষ, মানে বৈশাখ মাস। চৈত্র মাসে কোনো মানুষ কারো বাড়ি থাকলে সেই বাড়ি থেকে যায় না। আর গোল্ডি পাগলির ক্ষেত্রে আমি কিছুই বলতে পারি না, এটা তো মাথা পাতলা। তবে যেই মেয়েটা জীবনে 16টা বছর কাটিয়ে দিয়েছে ওই বাড়িতে, এত বছর পরে এসে সে ডিভোর্স দেবে বলে আমার তো মনে হয় না। না গেলে যাবে না, ওই বাড়িতে হয়তো পাড়াই দিল না, পাগল তো গেল না, কারণ এরকমও আগেও করেছে, গেল না, আবার 2 দিন পরে বা 1 মাস পরে গেল, সেটা করতেই পারে, এক নাম্বার। দ্বিতীয় কথা, হতে পারে এখানে ও আর জটিলা কোনো বিজনেস শুরু করবে, সেই বিজনেসের জন্য একটা লোক লাগে, সেই বিজনেসে তো অ্যাটলিস্ট পাগল হলেও তো ধরো শাড়ির বিজনেস করছে, শাড়িটা ভাঁজ করাটাও কিন্তু একটা আর্টের মধ্যে পড়ে। তারপর বিউটি পার্লার খুললো, বিউটি পার্লার খুললেও কিন্তু ক্লিপটা দে, ক্রিমটা দে, চুলটা ঝেড়ে রাখ, এইরকম কোনো কাজে কিন্তু একটা মানুষ লাগে, হেল্পিং হ্যান্ড লাগে। হতে পারে ও এখানে হেল্পিং হ্যান্ড কাজ করবে, কারণ ওর সেরকম ওই বাড়ির প্রতি সেরকম টান নেই, এটা বলেছেই, কোনো ফিলিংস নাই, কোনো টান নাই। তো হ্যাঁ, হাজব্যান্ড হাজব্যান্ড জায়গায় রয়েছে, পরে লোক বললে বলবে হাজব্যান্ডের বাড়ি আছে, আমি এখানে থেকে কাজ করি ভাইয়ের বউর সঙ্গে, এরকমও কিছু একটা কিন্তু হতে পারে যে ওইখানেই থাকবে, থেকে ভাইয়ের বউর সাথে কোনো বিজনেস কোনো কিছু হেল্পিং হ্যান্ডে কাজ করলো। আবার পাগল নববর্ষ আসলে বৈশাখ মাসে চলে যেতে পারে, কারণ ও বলেছে ডিভোর্স পেপার সই করাতে ওই বাড়িতে যাবে, এবং বাড়িতে যাওয়ার পর কি কথা হচ্ছে না হচ্ছে বা ফোনে টাকা চাইলে পরে কি বলে না বলে সেটা আমাদেরকে শোনাবে। তার মানে সেখানে ও কোনো একটা প্ল্যান করে রেখেছে, ফোন কল করবে, করে বলবে কিছু একটা, বর কোনো রিয়াকশান দেবে, সেই রিয়াকশান থেকে ও একটা ভিডিও করবে। বরের সাথে তো কথা হয়ে গেছে যে এরকম এরকম বললে পরে তুমি এরকম আনসার দিলে পরে আমার ভিডিওটা চলবে, কিছু টাকা পাবো, সেই টাকাটা দিয়েই হয়তো, কারণ বড়েরও এখানে প্রফিট আছে, কারণ ও জায়গা কিনেছে, জমিন কিনেছে, ওর ঘর বানাতে হবে, ঘর না বানাক বাউন্ডারি ওয়াল দিতে তো অ্যাটলিস্ট লাগবে। ভিত পুজো কিন্তু হয়ে গেছে, ভিত পুজো কিন্তু করে ফেলেছে, সেখানে ব্যাপার আছে। তারপরে গোল্ডি পাগলি বলেছে ওর বরের কাছে টাকাও চাইবেই না, কারণ টাকা চাইলে ও দেবে না, তার জন্য চাইবে না, শুধু চেয়ে লাভ নেই। এই কথাটা কিন্তু কোনো মানে হলো না। যেখানে জটিলা জল জল এরা, এমনকি ওর বড় দাদা বড় দিদি সবাই আইন জানে, সেখানে ডিভোর্স ব্যাপারটা হলে পরে যে এলিমনি ও পাবে, ওর মেয়ের খোরপোশ পাবে, এইটুকুন বিদ্যা বুদ্ধি ওদের বাড়ির সবার আছে, এমনকি মাতারিরও আছে, মানে ওর মারও আছে। হ্যাঁ, মেয়ে বিয়ে দিচ্ছি, কী করবো, টাকা দিতে হইব, নাতিনকে খাওয়াইতে হইব, দিব না কেন? হ্যাঁ, এইটুকুন বুদ্ধি আছে। আর উকিলের কাছে মায় নিয়ে যেতে পারবে, মার মধ্যে এইটুকুন দম আছে। সেখানে দাঁড়িয়ে টাকা চাই, কিছুতেই বরের কাছ থেকে টাকা চাইবে না। আর যে টাকা যেটা চাইবে সেটা আমাদেরকে শুনিয়ে ভিডিও করবে, আর বাড়িতে যাবে ডিভোর্স পেপারের সাইন আনতে। এই কথাগুলো একটু কেমন কেমন মনে হলো না? হ্যাঁ, তোমাদের যেমন কেমন কেমন মনে হয়েছে, আমারও তেমন কেমন কেমন মনে হয়েছে। ডিভোর্স পেপারটা চাওয়া, সাইন করা, এগুলো একটু একটু অন্যরকম বলে মনে হয়েছে। এইবার যেটা না বললে না হয়, ওর ভেতরের কথাগুলি বারবার একটা কথা বলছে, ঘুরতে নিয়ে যায় না, এক মাসে একটা ফোন করে খবর নেয় না, শাড়ি কাপড় কিনে দেয় না, একটা সুতির শাড়ি হোক দেয় না। এই কথাগুলি কিন্তু ওর নতুন না। একটা কথা এখানে না বললে না হয়, এটা মানে মিথ্যে কথা না, ওর ভেতরের এই কষ্টটা এরকম অনেকের কষ্ট থাকে, এটা কিন্তু জেনুইন কষ্ট যে আমার বর আমাকে ঘুরতে নেওয়া যায় না। এটা নিয়ে আমরা অনেক কথা বলেছিলাম, যে অনেকে ভিডিও করেছিল, যদিও আমি করিনি, যে ওর দিদি ঘুরতে গেলেই ওর কষ্ট হতো, দিদির বরের সাথে ওটা কম্পেয়ার করে, দিদির বর দিদি মজা করে মস্তি, দিদি সবসময় বলে আমার বর আর আমার বন্ধু, আমার বর আর আমার বন্ধু, কিন্তু ও ঘোরার কথা বলে, ওইটা বোঝে না যে জল জল জটিলতা কোথাও ঘুরতে যেতে পারে না, দোকানও যেতে পারে না, কই জটিলার কষ্ট হয় না? এইটা ভেবেই তো মন সান্ত্বনা দিতে পারে, এটা ভেবে সান্ত্বনা দিচ্ছে না। তারপর দেখো শাড়ি কাপড় কিনে দেয় না, অথচ ওকে নিয়ে গিয়ে কিন্তু ফ্রিজ কিনতে গেছিলো, দেখেছি আমরা। তো এই কথাগুলি মানে হয় না। প্লাস টাকা পয়সা সব ওর কাছে থাকে, ও বারবার বলেছে কতটা টাকা পয়সা থাকলে পরে ওর পরার কানেরটা পর্যন্ত দিয়ে দিয়েছে খুলে, কানেরটা দিয়ে দিয়েছে, কিন্তু তার মানে ওর হাজব্যান্ড প্রশ্ন করেনি তোমার কানেরটা কোথায়। তারপর নাইটি ও বলেছে প্রচুর রেখে যেত, মানে এতটাই টাকা ছিল যে কখনো জিজ্ঞেস করেনি। তাছাড়া নিজেই বলে আমার বাড়ির এক এক জিনিস আমি কিনেছি, আমি করেছি, সব আমার টাকায় কেনা, আমার টাকায় করা। তাহলে শাড়িটাও নিজেই কিনতে পারে, তাই হয়তো বর কিনে দেয় না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, ও যখনই কখন কোনো দোকানপাটে গেছে ওর সাথে কিন্তু ওর হাজব্যান্ড ছিল, হয়তো নিজে যেচে কিছু একটা নিয়ে আসে, darling surprise, darling gift for you, এটা সব পুরুষরা পারে না, কিন্তু এই জিনিসটা এই পাগলিটা বোঝে না। এবং এটা কিন্তু ওর ভেতরে একটা ওই তারাপ তারাপ মেরে দিল সে আহা নিকালতা, এটা তো আজকের কথা না। সে যেদিন থেকে চ্যানেল করছে সেদিন থেকে দুঃখ করছে, আমার বর এরকম বলে না, আমার বর সেরকম ক্যামেরার সামনে আসে না, আমার বর আমাকে ঘুরতে নিয়ে যান, এটা এগুলি কিন্তু জেনুইন কথা। কিন্তু একটা জিনিসও ভাবে না যে তোমার বর তোমার সঙ্গে তুমি কী করে কী করে না হিসাব মেলাচ্ছ। তোমার ছোট ভাইয়ের বউকে দেখো, কোথাও ঘুরতে যেতে পারছে না, বড় ভাইয়ের বউ বড় দাদা ছাড়া কতদিন একা একা বাপের বাড়িতে ছিল, কত কত বছর, প্রায় 1-1.5 বছর।
বা এর থেকে বেশি সময় একা ছিল। মাঝে মাঝে বর যেত ছুটি পেলে, ছুটিটা তো পাওয়া যায় না ডেলের, যেত, কিন্তু বউটা তো একাই থাকতো ওখানে বাপের বাড়িতে। তো এগুলি কিন্তু হিসাব মিলায় না। প্লাস তার থেকে বড় কথা, এখন সবাই বড় লোক হয়েছে, এখন সবার বিল্ডিং বাড়ি আছে, এখন সবার কাছে সব কিছু আছে। তো ও কিন্তু অনেক আগের থেকেই বড় লোক ছিল, অনেক আগের থেকেই বড় লোক ছিল, অনেক আগের থেকেই ও মানে লাইফটাকে যে খাওয়া পড়ার কমি কোনোদিনই ছিল না, যেটা আজকে বলার চেষ্টা করেছিল, খাওয়া পড়া কাজ করলে খাওয়ার পেতাম, নাহলে খাওয়ার পেতাম না, কথাটা সম্পূর্ণ ফালতু। গ্রামের বাড়িতে যাদের মুরগি আছে, ছাগল আছে, মুরগি কাটা, ছাগল কাটা, গাছের চাল কুমড়া কাটা, কাঁঠাল কাটা, পুকুরতে ধুম করে জাল ফেলে ওর বর মাছ নিয়ে আসা, প্লাস ওদের ওখানটাতে যেখানে থাকে ও বসিরহাটে চিংড়ি মাছ টাছ খুব সস্তা, ওইখান থেকে ওর ভিডিওতে আমি শুনেছি এবং দেখেছি চিংড়ি মাছ প্রচুর ওখানে দিচ্ছে, দৌড়ে গিয়ে ওর বর আর কারা আশেপাশের লোক। সবচেয়ে বড় কথা, ওর বাড়িটা কিন্তু ওই তালাবন্ধ বাড়ি না, বাপের বাড়ির মতো, ওর বাড়িটা কিন্তু খোলা বাড়ি, বাড়িতে প্রচুর আশেপাশের লোকরা আসে এবং ওর বরের বন্ধু আছে। আমরা সেই বন্ধুদেরকে দেখেছি সুন্দরবনের ওর সাথে যেতে, ওর বন্ধুদেরকে দেখেছি যেতে, ওর সাথে ওই পোলট্রি ফার্মে ব্যবসার কথা যেতে দেখেছি। ওদের বাড়িতে লোকজন আসা যাওয়া করে, লোকজনকে নেমন্তন্ন খাওয়ায়, মানে এক ঘর, মানে এক ঘরে ঘর বলে না যে ওর বাপের বাড়িটাতে কেউ আসে না যায় না, বাইরের লোকের জন্য নো এন্ট্রি, এরকম না। যখন তখনই ওর বাড়িতে দেখলাম কথা বলতে চলে আসে, পাশের বাড়িতে কাজ হচ্ছে, সে কাজের লোকগুলো এসে ঢুকে পড়লো, এগুলো দেখা গেছে। তো সেখানে ওর বাড়ির লোকরা ইসে না, কি বলে তোমার মিলমিশ করতে ভালোবাসে, অ্যাংচেরা না, যেটা বলা হয় খাঁটি বাংলা ভাষায় অ্যাংচেরা না, একগুয়ে বা অ্যাংচেরা এরকম না, একা থাক নিউক্লিয়ার টাইপের না আর কি, মিলমিশ ভালোবাসে। কিন্তু ওর এই কষ্টটা জেনুইন কষ্ট, তাই ও হাই তুলতে তুলতে এই কষ্ট কথাগুলি বললো। মানে ভিডিওটা রাত্রেবেলায় হয়েছিল না কি সকালবেলা হয়েছিল? সকালবেলা যদি হয়ে থাকে, সকালবেলা ঘুম থেকে তো বেলা করে উঠেছে, উঠে আর হাই তুলতে তুলতে ভিডিও করা, মানে প্রচণ্ডভাবে ওরা ভিডিওতে এত বেশি মন দিয়েছে। গোল্ডি কিন্তু কখনোই রেগুলার ভিডিও দিত না, এমনও সময় গেছে ও 15 দিন 20 দিন এক মাস ভিডিও দেয়নি। সেখানে গোল্ডি শিডিউল টাইমে ডেইলি রেগুলার বৌদির ভিডিওর হাফ অ্যান আওয়ারের মাঝে ভিডিও, সো that বৌদির ভিডিওটা ভালো করে কেউ দেখার পরেই যেন ওর ভিডিওটা দেখে। দুটো ভিডিও যেন টাইম মেনটেন করে দেওয়া মানে কি, দুটো ভিডিও যেন মানে অডিয়েন্সরা মিস না করে, মিস না করে, সে তার জন্যই টাইম মেনটেন করে ভিডিওগুলি দেওয়া। ভেবে দেখো কতটা পাঞ্চুয়ালিটি মেনটেন করছে। তবে কেন জানি আমার মনে হচ্ছে ডিভোর্স গোল্ডি দেবে না, আর আমার মনে হয় না গোল্ডির বাড়ির লোকরাও মানে ও দাদা বা ওরা ডিভোর্স দিতে দেবে। তবে হ্যাঁ, এখানে থাকতে পারে, থেকে একসঙ্গে ননদ ভাইয়ের বউ এখন বিজনেস করতে পারে। তোমরা গিয়ে দেখে এসো হোলির ভিডিওতে দুইজন ননদ বৌদি কি সুন্দর নেচে নেচে হোলিতে ভিডিও করেছে, একই রকম করে শাড়ি পরে, মানে হলুদ কালার শাড়ি পরে হোলি খেলছে। তো এক মাসও হয়নি, সম্পর্ক এতটা তেতো হতে পারে না, এতটা নিম করলা হতে পারে না যে এত তাড়াতাড়ি এত মানে সম্পর্ক। হ্যাঁ, মাত্র হোলিতে নাচ গানা করে ভিডিও করেছে, কিছু একটা প্ল্যান তো আছে, দুজনে ব্যবসা করতে পারে। তবে হ্যাঁ, ডিভোর্স হতে দেবে না, কিন্তু বরের বাড়িতে হয়তো এখন না গেলেও না যেতে পারে। তবে অবাক লাগে আমার এই গোল্ডির মেয়েটা কি করে মুখ দেখাবে সমাজের কাছে। যেভাবে ও মাকে নিয়ে বসে মারের জন্য পাত্র খুঁজছিল যে জড়িয়ে ধরবে, বলবে এই কেমন আছো, শাড়ি কিনে নিয়ে আসবে, দিনে একবার ফোন করে জিজ্ঞেস করবে তুমি ভালো আছো। এইসব জিনিস অনেক মেয়েদেরই থাকে, মহিলাদেরই থাকে, মানে রোমান্টিসিজম যেটাকে বলা হয়, যারা খুব হার্ডকোর হয়, কাজের পর কাজ, এই ঘর গুছাতে হবে, এই রান্না করতে হবে, এই এখন আমার ছেলেকে আনতে লাগবে, এই আমাকে এখন বাইরে যেতে লাগবে, তাদের কাছে রোমান্টিসিজমের কোনো মানে থাকে না। কিছু কিছু মেয়ে থাকে যারা চাঁদ দেখে মনে হয় আহ কি সুন্দর জ্যোৎস্না রাত্রি, কেউ চাঁদ দেখে তাকিয়ে সেটা মুখটা ঘুরিয়ে ফেলে। কিন্তু ওর মাঝে জিনিসটা আজকের না, ও গোলাপ ফুল দিয়ে একদিন এতটা মানে প্রায় 3 মিনিট ভাষণ দিয়েছিল, মানে জোর জবরদস্তি করে গেছে, একা একাই গেছে, গিয়ে গোলাপ টোলাপ চারা কিনে এনে ছাদের মধ্যে গোলাপ লাগিয়ে, ওর মধ্যে এগুলি আছে, এগুলো অস্বীকার করার কিছু জায়গা নেই। আর রইল ওই যে একটা ওই রকম আর কি, তুম মেরি হো মে তুমারি হো, যেটা টিনেজারদের মধ্যে থাকে যে প্রেমের ফিলিংসটা, এরকম বয়সে থাকে না। তবে হ্যাঁ, ওরও খুব যে বেশি বয়স তা না, ও যেটা কালকে জটিল বলছে ঠিকই বলছে, ওর বয়স কিন্তু খুব বেশি না, ওর বয়স হার্ডলি 32, 32, 33 হবে হার্ডলি। 15-16 বছরে বিয়ে হয়েছে, আর মেয়ের বয়স 16 বছর, তো ওর বয়সও বেশি না, 32, 33 হবে। তো এই বয়সটাতে একটা মানে যেহেতু কলেজ লাইফটা পায়নি, যেহেতু স্কুল লাইফ পড়াশোনা লাইফ পায়নি, মানে যেটা বলে বোঝার আগেই প্রেম কি, ভালোবাসা কি, হ্যাঁ ইন্টু পিন্টু কি, এগুলি করার আগে তোর বিয়ে হয়ে গেছে। এখন ও বাচ্চা টাচ্চা বড় হয়ে যাওয়ার পর, এই বাড়িতে আপ ডাউন একা একা করার পর এখন দেখতে পাচ্ছে দুনিয়াটা অনেক সুন্দর, দুনিয়াটা অনেক বড়, দুনিয়ার মধ্যে টেডি ডে, হাগ ডে, হ্যাঁ এগুলি আছে, এগুলি দেখতে পাচ্ছে। তার জন্যই হয়তো মনে হচ্ছে যে আমি জীবনে কি পেলাম কি পেলাম না, কিন্তু কি পেলাম কি পেলাম না, এটা যে ও যে অনেক কিছু বেশি পেয়েছে ওর বাড়ির অন্য বউদের থেকে, এটা ও বোঝে না। ওর মতো ইকোনমিক লিবার্টি আর কেউ পায়নি, অর্থনৈতিক স্বাধীনতা, টাকা পয়সার কোনো হিসাব ওর কাছ থেকে ওর বর নেয় না, এর থেকে বেশি স্বাধীনতা কী লাগে? সবার তো এরকম থাকে না। অনেক চাকরিরতা মেয়েরাও আছে যারা কিনা পুরো স্যালারিটাই নিয়ে বরের হাতে তুলে দিতে লাগে। সেখানে দাঁড়িয়ে ও ওর ইচ্ছা মতো খরচ করেছে সারা জীবন, এটা নিজেই সবসময় বলেছে, কোনো দিন কোনো টাকা পয়সার জন্য কারোর কাছে আমি হাত পাতিও নি, কারোকে জিজ্ঞেসও করে নি, আর যখন যা খরচ করেছি ইচ্ছা মতো করেছি। এটা অনেক বড় পাওনা।
বাড়িতে কি রান্না করবে, শাশুড়ির মতামত নিয়ে রান্নাটাও কোনো করতে লাগেনি, ইচ্ছা মতো রান্না করেছে, মানে জীবনটা ওর ইচ্ছা মতো চালিয়েছে। তারপরও ক্ষোভ রয়েছে, বর জড়িয়ে ধরে বলেনি এই কেমন আছো। তো এই জিনিসটা এখনও রয়েছে। তবে আমার এক যেটা সবচেয়ে বড় মানে চিন্তার কারণ, ওর মেয়েটা স্কুলে যায়, ওর কমেন্ট বক্সে পাগলি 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 লেখা থাকে, মানে মেয়েটা যদি কোনো বন্ধুবান্ধব জানে যে এটা এই মেয়েটার মার চ্যানেল, হ্যাঁ, বা যখন মেয়েটার বিয়েটি হবে সবাই জানি কী বলবে, যদিও ওদের এত সম্মান মান সম্মানের ভয় নেই, তারপরেও বলবো এই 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 করে যদি কেউ বলে তাহলে কী অবস্থাটা হবে। যে এই এই করে লোকে যদি কেউ জিজ্ঞেস করে যে পাগল পাগল কেন বলে, শুধু তাই না, ওর কমেন্ট বক্সে সবসময় পাগল পাগল লেখা থাকে বা নানা রকম নেগেটিভ কমেন্ট থাকে, অথচ ওর এলাকার লোকরা জানে এই মানে ভিডিওগুলি ও ছাড়ে, ওর কমেন্ট বক্স। কারণ ওকে আমি দেখেছি পিকনিকে গেছে, পিকনিকে ভিডিও করেছে এবং সেখানে মহিলারাও ওকে ভীষণ মানে ভালো ব্যবহারই করেছে। মানে বললাম না, ও যে মিলঝুল করে মিশতে যায়, যেটা কিনা ওর মেয়ে গর্ব করে বললো আমার মাকে যারা বলেছিল যে ভিডিও করে, এখন এরাই জিজ্ঞেস করছে এই তুই কেমন করে ভিডিও করিস শেখানারে। এটার গর্বের ব্যাপার ওর মেয়ের আছে, কিন্তু এটাও বলেনি যে আমার মার মতো এরকম নেগেটিভ কমেন্ট আর পাগল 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 আখ্যা নিয়ে ভিডিও করার মতো সৎ সাহস হয়তো অনেক মহিলারই থাকবে না, মহিলাদেরই থাকবে না, এটা ওর মার আছে। যাই হোক, আমরা এখন ডিভোর্সের আশায় রইলাম, কবে হবে কবে হবে। তবে নতুন কাহিনী আজকে কিন্তু ও দেয়নি, গোল্ডি দেয়নি। তার মানে কালকে সকালের ভিডিওটা জটিলা করবে ওই পুরনো কানের নিয়ে। ও ট্র্যাক চেঞ্জ করে হাজবেন্ডের দিকে এসেছে। কালকে সকালের ভিডিও জটিলার আসবে কানের, বিয়ের কানের, এটা নিয়ে জটিলা কিন্তু কোনো কথা বলেনি। কন্টেন্ট রেখে দেওয়া হয় নেক্সট দিন কী নিয়ে ভিডিও হবে। জটিলার কালকের ভিডিও হবে কানের কাণ্ড নিয়ে, আজকে বললেন না। আর দেখা যাক স্বামীর বাড়িতে যায় কি না বা হাজব্যান্ডের সাথে ফোনের কথা বলার ভিডিও আসে কিনা। তবে পৃথিবীর এমন কোনো উকিল বা এমন কোনো কোর্ট সিস্টেম নেই যেখানে ডিভোর্স পেপার নিয়ে যার এগেনস্টে ডিভোর্স সেই মানুষটা ডাইরেক্ট বাড়িতে যায়, বাড়িতে গিয়ে মানে সাইন করে আনে, যে বলছে দেখি কবে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে সই করে আসবো, আর তোমাদেরকেও বলবো বা দেখাবো ডিভোর্সের ব্যাপারটা বলার পর ও কী বলে বা টাকা চাইলে পরে ও কী বলে। তার মানে মোটামুটি হয়তো বাড়িতে যাবে, হ্যাঁ এখন বলবে বাড়িতে যাবে ডিভোর্স পেপার সাইন করাতে, সেটা তো কোনোদিনই করবে না। তবে একটা জিনিস দেখো, টাকা চাওয়ার ব্যাপারটাতে ও টোটালি ফোকাসড এই ভাইয়ের বউ আর এই ভাইয়ের থেকে, হ্যাঁ, না দিদি না দাদা না স্বামী, শুধুমাত্র টাকাটা এই ভাইয়ের বউ আর ভাইকেই দিতে লাগবে। এই ব্যাপারটাতে কিন্তু আমার একটু কিন্তু আছে। লাস্টলি যাবার একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিও কমেন্ট বক্সে অনেকে লেখা থাকে কে কাকে নিয়ে বলছেন দিদি বুঝতে পারছি না, প্লিজ কাইন্ডলি ওখানে কোনো নাম আপনারা লিখবেন না। হ্যাঁ, আমি কি কমেন্টগুলি পড়ার পর নাম লিখতে পারি না? কিন্তু কাইন্ডলি প্লিজ অরিজিনাল নাম কোথাও কোনো জায়গায় লিখবেন না। কাইন্ডলি যদি বলেন কাকে নিয়ে বুঝতে পারছে না, ওরা নিজেরা বুঝে নেবে, বুঝে নেবে। কিন্তু আপনাদের একটা রিকোয়েস্ট, হাত জোকে রিকোয়েস্ট, যখন আমি উত্তর দিচ্ছি না, যখন আমি লিখলাম আমি, সেখানে গিয়ে আপনি উত্তর দিয়ে দিলেন অমুককে নিয়ে বলছে না, প্লিজ এই কাজটা করবেন না, এটা কিন্তু আমার জন্য ক্ষতি হয়ে যেতে পারে। বুঝতে পারছেন তো, আমাদের জীবনটা অনেকটা অনেকটা রিস্কে থাকে। কাইন্ডলি আমি বারবার রিকোয়েস্ট করি লিখবেন না, লিখবেন না, লিখবেন না। আপনারা তারপরও, আমি কি দেখি না কমেন্টটা, আমি কি পড়তে পারি না, তাহলে কেন লিখি না, কাকে নিয়ে বলছেন, কে সে, কী চ্যানেলের নাম, কোন চ্যানেলের কথা বলছে, এগুলি কিন্তু অনেক ধরনের আমাদের আশেপাশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে। হতে পারে যে জিজ্ঞেস করছে সে হয়তো জেনুইন এই ক্ষেত্রে, কিন্তু মানে বিপক্ষের লোকও থাকতে পারে, ভয়ের লোকও থাকতে পারে। তাই কাইন্ডলি আপনারা এই জিনিসটা করবেন না। এইটুকু না, আমি আগেও বলেছি রিয়েল নামে কমেন্ট করবেন না, আগেও বলেছি। কিন্তু এখানে চ্যানেলের নামটা বলুন না দিদি একটু, চ্যানেলটা কোথায় পাবো দিদি একটু, এই কমেন্টগুলি আসে, আজকেও দুটো তিনটে এসেছে, এগুলো দেখলে আমার হতে পারে এরা জেনুইন, কিন্তু রিস্ক নিতে পারবো না। আর আপনারা প্লিজ দয়া করেন, সবসময় তো হাতে আমি মোবাইল নিয়ে বসে থাকি না, আমি এসে দেখলাম তো লিখে দিচ্ছে কমেন্টের মধ্যে, কাইন্ডলি লিখবেন না। চলো ডিভোর্সটা হলে পরে দেখব, যাব, গিয়ে ডিভোর্স সাইন করাবো, সাইনটা হলে পরে তোমাদেরকে বলবো।